Good morning, good morning from আমার বাড়ি। আজ পনেরো নভেম্বর। আমি ক্যালেন্ডারটা দেখছিলাম, আজকের দিনটা বিশেষ দিন। আজকে গুরু নানক জয়ন্তী রয়েছে, বিরসা মুন্ডা জয়ন্তী রয়েছে, সঙ্গে রাস পূর্ণিমা। আমরা তাই একটা গ্রুপ ট্যুর করেছি বন্ধুরা মিলে। আমাদের সঙ্গে বন্ধুরা রয়েছে আজকে, আমাদের সঙ্গে পরিচয় করাবো তোমাদের। আমরা বিষ্ণুপুর যাচ্ছি, চলো বাইরে বেরিয়ে ওদের সঙ্গে পরিচয় করাচ্ছি।
জয় রাধে কৃষ্ণা।
জয় রাধে কৃষ্ণ। আমরা রানীগঞ্জ থেকে প্রায় আধ ঘন্টার রাস্তা অতিক্রম করে নিয়েছি। আমরা এখন রয়েছি দুর্লভপুরের সামনাসামনি, আর পেছনের সিটে রয়েছে জিৎ, অনিমেষ, সাথে রয়েছে ওদের একটা করে হাফ টিকিট। আর এই মাঝে সিটে রয়েছে পিউ, এখানে রয়েছে প্রীতি। সবার সঙ্গে প্রায় বলতে পারো একটা করে হাফ টিকিট রয়েছে। আর এই রয়েছে দুর্লভপুর, এখানে এমটিপিসি।
একবার এসেছিলাম বাইক নিয়ে।
গতবার এসেছিলাম আমি বিষ্ণুপুর গেছিলাম বাইক নিয়ে, সেই ব্লগও রয়েছে আমার। আর এবার আমরা গ্রুপ ট্যুর করছি।
বেশি কথা বলো না।
দাদা রয়েছে, দাদা তোমার নাম কি?
আমার নাম কালু।
হ্যাঁ, কালু দাদা।
কালু কালু।
আমাদের কালু দা রয়েছে আমাদের ড্রাইভার আজকের। হরিপুর থেকে চেপেছে দাদা, হরিপুরের গাড়ি। চলো এবার তাহলে বাঁকুড়া ধলডাঙ্গা পেরোই, তারপর আমরা আবার আসছি। হ্যাঁ, আমাদের ব্রেকফাস্টটা কিন্তু আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, ব্রেড বাটার, ব্রেড জ্যাম। তো সেটা ব্রেকফাস্টটা মোটামুটি গাড়ির মধ্যেই করে নিচ্ছি। রাস্তায় তাহলে দাঁড়াবার সময়টা আমাদের ব্যয় হবে না, আমরা সরাসরি রানীগঞ্জ থেকে বাঁকুড়ায় পৌঁছাবো। চলো, এই রয়েছে দুর্লভপুর এমটিপিসি। বিষ্ণুপুর এখন দেখাচ্ছে এখান থেকে ছেষট্টি কিলোমিটার, অনেকটাই পথ বাকি রয়েছে আমাদের এখনও পাড়ি দিতে। আমরা ধলডাঙ্গা পৌঁছে গেছি। এই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে পুরুলিয়া, আর এই রাস্তাটা যাচ্ছে বিষ্ণুপুর।
আমরা বিষ্ণুপুর পৌঁছে গেছি। আমরা বিষ্ণুপুরে যে এখানে রাস হচ্ছে, মানে মাধবগঞ্জ, মাধবগঞ্জ গেছিলাম গাড়ি নিয়ে, ওখানে খুব কনজাস্টেড, গাড়ি চালানো খুব দুষ্কর, রাস্তা খুবই সংকীর্ণ। এখন আমরা মাধবগঞ্জ থেকে বেরিয়ে গেছি, ওখানে সন্ধ্যেবেলা নাগাদ রাস হবে। তো এবার আমরা চলে যাচ্ছি রাসমঞ্চতে। চলো চক বাজার, আমরা রাসমঞ্চ পৌঁছে গেলাম।
পনেরোশো সাতাশি খ্রিস্টাব্দে রাজা বীরহাম্বীর রাসমঞ্চটা প্রতিষ্ঠা করেছিল। এখানে টোটাল একশো আটটা গেট আছে, টোটাল তিনটে স্থাপত্য আছে এবং সিক্সটিন হান্ড্রেড সেঞ্চুরি থেকে নাইনটিন থার্টি টু পর্যন্ত অনুষ্ঠানটা হয়েছে। এত বড় যে বিল্ডিং দেখছেন, এর মধ্যে কোনো লোহ নেই বা কোনো কাঠের বিম নেই, পুরো দরজার যে আর্চ আছে তারপর পুরো ওয়েটটা আছে। মেনলি রাধাকৃষ্ণের যে মূর্তিগুলো রাজারা মন্দিরগুলো তৈরি করেছিলেন, সমগ্র মন্দিরের মূর্তিগুলোকে রাসের পূর্ণিমার সময় নিয়ে এসে সাজানো হতো, পাঁচ দিন ধরে রাস হতো। এই জন্যে মঞ্চ বলা হচ্ছে রাসমঞ্চ বা রাসসৌধ। আর এখানে টোটাল একশো আটটা গেট ছাড়া ভিতরে একটা ঘর আছে, সেটা ছিল গর্ভগৃহ। মঞ্চের গায়ে দেখুন ছোটো ছোটো বেশ কিছু প্রস্ফুটিত পদ্মফুলের কাজ আছে, যেগুলোকে বলা হয় টেরাকোটা। তো এই টেরাকোটা শব্দ এসেছিল ইটালিয়ান বা ল্যাটিন ল্যাঙ্গুয়েজ, মানে টেরাকোটার মানে হচ্ছে পৃথিবী বা মাটি, যেটা টেরাকোটা বলে, যেটা পোড়ামাটি শিল্পকলা বা ভাস্কর্য। আর পুরো মঞ্চে দেখুন একটা প্লাস্টার করে ঢেকে দেওয়া হয়েছিল, যেটাকে বলা হয় পঙ্খের প্রলেপ। পঙ্খ বলতে পাক না, একার মাটির বাড়ি কাদার প্রলেপ, এটা পোড়ামাটি বা পাথরের উপরে প্রলেপ। এটা সমুদ্রে যে শঙ্খটা পচে যেত সেখান থেকে ক্যারি করে নিয়ে আসতো, তারপরে শিলে ছিঁচে বা বাটতো, তারপর যে চুনটা পাওয়া যেত তার সাথে বালি, মেথির জল, বিউলি কলাই, চিটাগুড়, কয়ের, বেলের আঠা দিয়ে পুরো মঞ্চটাকে প্লাস্টার করা হয়েছিল। সন্ধ্যে হয়ে গেলে দুয়ার থেকে তুলে নিয়ে রুমের মধ্যে শয়ন করা হতো সেই ঘরটার মধ্যে। আবার সকাল হলে প্রত্যেকটা গেটে সাজানো হতো। এরকম করে পাঁচটা দিন রাস উৎসব শেষ হলে প্রত্যেকটা মন্দিরের মূর্তিগুলো ফেরত চলে যেত। এখন আর এখানে হয় না, মানে আপনার সিক্সটিন হান্ড্রেড সেঞ্চুরি থেকে নাইনটিন থার্টি টু পর্যন্ত হয়েছে। আর পনেরোশো সাতাশি।
আমরা এখন পৌঁছে গেছি বিষ্ণুপুরের জোড় মন্দির। জোড় মন্দিরের সামনে, ভেতরে তোমাদের দেখাবো, তার আগে এই মার্কেটটা দেখিয়ে নিই। সামনে একটা মার্কেট রয়েছে, টেরাকোটার কাজ করা, বিষ্ণুপুরে যে বিখ্যাত টেরাকোটা, মাটির পোড়া মাটির কাজ। জিৎ, কেমন লাগছে?
সুন্দর বাংলার ঐতিহ্য সংস্কৃতি।
সেটাই, বাংলা সাংস্কৃতিক ঐতিহ্য যে রয়েছে তার মধ্যে অন্যতম বিষ্ণুপুর, তার পোড়ামাটির কাজ। সামনে রয়েছে জোড় মন্দির। আর তোমরা অলরেডি জানো যে আমাদের একটা রাজস্থান ট্রিপের অলরেডি সিরিজ চলছে, তো সেই সিরিজটার ভিডিও আপলোডিংও চলছে। এখন জয়সলমের যে সিরিজ, সেই জয়সল জয়সলমেরের প্রথম পার্ট আপলোড হয়ে গেছে, সেকেন্ড পার্টটা আমি আজকের মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে তোমরা তার মাঝখানে এই একটা বিষ্ণুপুর ট্রিপ, তার একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। দুটো সিরিজ একসঙ্গে চলবে, রাজস্থান সিরিজটা কন্টিনিউ চলছে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো রাজস্থান সিরিজ, এবং তার সঙ্গে এই বিষ্ণুপুরের একটা ক্লিপ রইল, একটা এপিসোড রইল।
আমরা এখন এসে গেছি একটা রাধাকৃষ্ণের মন্দির, নাম হচ্ছে জোড় বাংলা। এটা একটা প্রচলিত নাম। গ্রাম বাংলার মাটির যে খড়ের চালা হয়, সে দোচালা দোচালা চারচালা বা আটচালা। অ্যাকচুয়ালি মন্দিরটা দেখুন পাশাপাশি দুটো বাংলার চালাকে উপরে একটা চূড়া দিয়ে জোড়া হয়েছে, সেই জন্য বলা হয় জোড় বাংলা। কিন্তু মন্দিরটার আদি নাম হচ্ছে কৃষ্ণ রায়। যেহেতু রাজারা কৃষ্ণ ভক্ত ছিল রাধাকৃষ্ণের, যার জন্য প্রত্যেকটা রাধাকৃষ্ণের একশো যে শতনাম সেই নাম নিয়ে মন্দিরগুলো তৈরি করেছে। এটা ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মল্ল রাজা রঘুনাথ সিংহ উনি মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের নিচের যে বেসটা দেখছেন সেটা হচ্ছে ঝামা বা মাকড়া পাথর, উপরটা পোড়ামাটির ইট, বাইরে টেরাকোটার কাজ করা আছে, পুরো দেওয়ালে কারুকার্য করা আছে। যেহেতু মন্দিরটা হ্যারিটেজ, ভিতরে কোনো ঠাকুর রেখে পুজো করা হয় না। একসময় রাধাকৃষ্ণের মূর্তি পুজো করা হতো। মন্দিরের গায়ে যে সমস্ত ফুলকারি বা নকশাগুলো আছে সেটা রামায়ণ, মহাভারত বা তখনকার দিনে যে মাইথোলজি, এগুলো সব তুলে ধরা আছে।
আমরা এখন রয়েছি জোড় বাংলা মন্দিরে।
জোড় বাংলা মন্দির। হুম। এখানে যে গ্রানাইট যে শিলালিপিটা রয়েছে এটা পালি ভাষায় লেখা আছে। এখানে আমরা পেয়ে থাকি রাজার নাম বা রাজার বাবার নাম বা কত মল্লাব্দে মন্দিরটা নির্মাণ সেটা উল্লেখ করা আছে। আর এটা মন্দিরের দক্ষিণ দিক, এখানে ভিতরে রাধাকৃষ্ণের মূর্তি হচ্ছে, সামনে সিঁড়ি ছিল। বর্তমান মন্দিরের উপরে উঠা যায় না, যার জন্য সিঁড়িটা এখন খুলে দেওয়া হয়েছে।
কেন সিঁড়ি তুলে দেবো?
ম্যাডাম উপরে উঠতে দেয় না তো, ওই জন্য খুলে দিয়েছে।
ভারত তথা সমগ্র বিশ্বের সবথেকে প্রাচীন দুর্গা মন্দির কোথায় রয়েছে তোমরা জানো? হ্যাঁ, ঠিক বিষ্ণুপুরে। আমার সামনেই রয়েছে সেই মৃন্ময়ী মায়ের মন্দির। চলো মন্দিরের ভেতর প্রবেশ করা যাক আর তোমাদের মন্দিরের ইতিহাসটাও বলি। মল্ল রাজাদের আমলে তৈরি এই মন্দির।
আমরা এখন এসে গেছি রাজবাড়ির দুর্গা মন্দির, নাম হচ্ছে মৃন্ময়ী। মায়ের মূর্তিটা গঙ্গামাটি এবং কুশ দিয়ে বানানো। এটা উনিশতম মল্লরাজা জগৎমল্ল এটা প্রতিষ্ঠা করেছিলেন। তবে দেবী মূর্তি প্রত্যেক বছর রং বা রিপেয়ার হয় না, পরিবারের যারা সদস্য আছে ওনাদেরকে স্বপ্নাদেশ দিলে মায়ের অঙ্গরাগ করা হয়। লাস্ট রং হচ্ছিল দু হাজার চব্বিশ জুন মাসে। আর এখানে পুজোটা পনেরো দিন ধরে চলে, মহালয়ার আট দিন আগে। এখানে একটা কামান আছে আর দুটো পরিবারের বাড়িতে আছে। দুর্গাপুজোর সময় কামানগুলো ব্যবহার করে অষ্টমী নবমীর মাঝখানে সন্ধিক্ষণে। মন্দিরের ভিতরে দেখুন মায়ের মন্দিরের মন্দিরের মূর্তির উপরে একটা ছবি রয়েছে, স্টিল ফটো দুটো। উনি ছিলেন শেষ রাজা।
আর এই মন্দিরটা রাজপরিবারের লোক এখন দেখাশোনা করে আপনার।
এইটা হচ্ছে সম্ভবত ভারতের সবথেকে প্রাচীন দুর্গা মন্দির। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে এইটার নির্মাণ। তোমরা দেখতে পাবে, তোমরা দেখো মায়ের রূপটা না, মানে একটা অদ্ভুত মাহাত্ম্য আছে, মানে দেখলেই যেন মাকে একদম মানে আমাদের মৃন্ময়ী মা যেন চিন্ময়ী হয়ে ওঠেন এখানে।
শেষ মল্ল রাজা রাজা শ্রী কালীপদ সিংহ ঠাকুর, ইনি হলেন শেষ মল্ল রাজা। আর এই হলো সেই মৃন্ময়ী মায়ের মন্দির চত্বর। অনেক প্রাচীন এই বট বট গাছ। আর তার ঠিক ডান পাশেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির, এখানেও যাবো এবার আমরা। মৃন্ময়ী মায়ের মন্দিরের ঠিক অপোজিট দিকে রয়েছে রাধেশ্যাম মন্দির। এবার আমরা রাধেশ্যাম মন্দিরে যাচ্ছি। এখানকার সমস্ত যে দেউল বা বাড়িগুলো রয়েছে না, সেগুলো কিন্তু সব দেখতে কিছুটা যেন সমান। যেটা আমরা জোড় বাংলায় দেখলাম ঠিক সেই রকম ধরনের একটা স্ট্রাকচার কিন্তু এখানে রয়েছে মন্দিরগুলোর মধ্যে। একটা এটা একচালা রাধেশ্যাম মন্দির।
এটা হচ্ছে রাধেশ্যাম মন্দির। চলো তোমাদেরকে দেখা, হ্যাঁ চলো চলো এসো তোমাদেরকে দর্শন করাই। আজ রাস পূর্ণিমার দিন, খুব পবিত্র একটা দিন। প্রণাম করো। জয় রাধে কৃষ্ণ। মঙ্গল করো ঠাকুর। এবারে আমরা প্রবেশ করছি লালজির মন্দিরে। গাড়িতে নাকি
এটা হলো রাধেশ্যাম মন্দিরের চূড়া।
ওই বাবলটা? না না, কোনটা?
এটা রাধাকৃষ্ণের মন্দির, নাম হচ্ছে শ্যাম রায়। ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ মন্দিরটা নির্মাণ করেছিলেন। এটা বাংলার ঢালু চড়ার পর পাঁচটা চূড়া আছে, সেই জন্য মন্দিরটা বলা হয় পঞ্চচূড়া বা পঞ্চরত্ন মন্দির। বর্তমান মূর্তি নেই, মন্দিরটা হেরিটেজ হয়েছে, এই কারণে মূর্তি রেখে পুজো করা হয় না।
টিকিট টিকিট
এখন আমরা বিষ্ণুপুরে মা ছিন্নমস্তিকা মন্দিরের সামনে চলে এসেছি। আর এর পাশেই রয়েছে একটা কামান, অনেক প্রাচীন এই কামান। কামানটা দেখে নাও। মায়ের মন্দিরে ভিডিও করা এলাও নেই, তাই সেই ভিডিও দিতে পারলাম না। তবে এখানে কামান রয়েছে, এই কামান, কামানের রংটা একটু চটকে গেছে, কিসের যেন জং লেগে গেছে। আর এখানে দেখছো এই হাফ টিকিটগুলো, আমাদের তিনটে যে হাফ টিকিট রয়েছে এগুলো দুষ্টুমি খুব বেশি, তাই তো প্রীতি? বলি হাফ টিকিটগুলোর দুষ্টুমিটা খুব বেশি।
চল, জলটা এই গাড়িতে এসছে বাবা, গাড়িতে নিয়ে নেবো।
কামানের সামনে বল নিয়ে খেলাও চলছে এদের। আর ওখানে দেখছো অনিমেষের ছোট অনিমেষ ওইদিকে
ওই গাড়িতে
একাই ঘুরে বেড়াচ্ছে। টাইম অনেকটাই হয়ে গেছে, আমরা এবার লাঞ্চ করে নেব এই গৃহিণী হোটেল থেকে, হোটেল রেস্টুরেন্ট গৃহিণী। টাইম হয়ে গেছে, চলো। আমাদের রাইস ভেজ থালি এলো, সাথে চিকেন আছে, ফিশ আছে, নাকি বলি চিকেন আছে, ফিশ আছে, সবই রেডি আছে। এই হলো ভেজ থালি ওয়ান ফর্টি।
চিকেন আর ইয়ের রাইসটা ওয়ান ফর্টি বলিস না, লোকে এসে করে গালবে।
চলো, কেমন লাগলো স্যালাডটা? চালটা কেমন আছে?
টাটকা একদম মনে হচ্ছে জৈব সার দিয়ে তৈরি করা।
জৈব সার দিয়ে তৈরি করা স্যালাড খুব ভালো বলছে, বাঁকুড়ার তো। চলো শুরু করা যাক। এবার আমরা বিষ্ণুপুর থেকে বেরিয়ে চলে এলাম বনলতা রিসোর্ট। এটা আমাদের সেকেন্ড স্টপেজ আজকের, বা সেকেন্ড স্পট। এখানে একটা মূর্তি রয়েছে, স্ট্যাচু রয়েছে রামানন্দ চট্টোপাধ্যায়। এনার সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নেই, তবে যদি কেউ জানো তবে কমেন্ট করে জানিও ইনি কে ছিলেন বা ইনি কী করে গেছেন। এই রিসোর্টের সামনেই এনার স্ট্যাচু রয়েছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বনলতা রিসোর্ট ঘুরে আসবো, তো যাক আলটিমেট আমাদের আজকে হলো। এটা একটা খুব সম্ভবত প্রাইভেট মালিকানায় চলে রিসোর্টটা,
একদিন থাকার মতো কিছুই নেই।
জানি না কি আছে এখানে, ঘুরে দেখতে হবে এখন। জল রয়েছে, ফোয়ারা রয়েছে।
মাটির দোতলা ঘর রয়েছে চালে। হ্যাঁ, এখানে ঘুরতে আসে।
বাচ্চাদের হয়তো ভালো লাগবে, আমাদেরও ভালোই লাগছে। হ্যাঁ, আমাদের মেয়ে ঘুমিয়ে গেছে, একটু ঘুমিয়ে নিক তারপর উঠাবো ওকে। নিকটবর্তী বিভিন্ন গ্রাম থেকে এখানে প্রায় সাড়ে চারশোর মতো লোক প্রত্যেক দিন নিয়মিত এখানে কাজ করে। এখনও এই রিসর্টটা কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, বিভিন্ন কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ ফুলের গাছগুলোকে জল দেওয়া হচ্ছে, একটা ফুলের বাগান রেডি করা হচ্ছে। তো যেটা শুনলাম যে এখানে নাকি প্রত্যেক দিন সকালে গাড়ি যায় এখান থেকে, এবং সেই গাড়িগুলো গাড়িগুলো এই গ্রাম থেকে লোকগুলোকে নিয়ে আসে এবং আবার সন্ধ্যেবেলা এদেরকে বাড়ি পৌঁছে দেয়। কিছু কিছু মানুষ অবশ্য এখানে থাকে, রিসর্টের মধ্যে থাকে। অনেক মানুষ এখানে রয়েছে, অনেক মানুষ কাজ করছে রিসর্টের মধ্যে। সামনে ফুলের যে বাগানটা রয়েছে খুব সুন্দর লাগছে। এই রিসর্টের ভেতরে কিছু ইমু পাখিও রয়েছে, অনেকগুলোই রয়েছে, কিছু না বেশ কিছু বেশ কিছু ইমু পাখি রয়েছে এখানে। কেমন করছে এবারে ইমু পাখিটা, কেমন করছে? হ্যাঁ, ঘাটটা নড়াচ্ছে ইমু পাখিতে। চলো সামনে দেখবো, এসো। আরো পাখি রয়েছে এখানে, ভেতরে দেখবো আমরা। এগুলো টার্কি। বনলতা রিসর্টের ভেতরে এই জিনিসটা দেখে কিন্তু অবাক হলাম, কত মাছ এখানে, একটা ছোট পুকুরের মধ্যে। এটা শোল মাছ। কি করছে? না,
উড়িয়ে যাবি, তুলতে পারবো না।
এই রিসর্টটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করা হচ্ছে, এখনো কাজ চলছে, এখনো বিভিন্ন জায়গায় কাজ চলছে। ভালোই লাগলো রিসর্টটা ঘুরে দেখতে, পায়ে হেঁটে ঘুরে দেখলাম।
আমাদের রাত্রি থাকা হবে না এখানে, আজকে রাত্রি থাকার পরিকল্পনা করে আসিনি আমরা। তবে নেক্সট যদি কোনো কোনো দিন আবার এখানে আসি, চেষ্টা করব একটি রাত্রি এখানে ব্যয় করার। আশা করি ভালোভাবেই ব্যয় হবে, পরিবেশটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়েই ব্যয় হবে। একটা বড় সাইজের ইমু পাখি এখানে রয়েছে। সামনে রয়েছে কোয়েল পাখির ডিম ছোটো ছোটো, আর এটা হচ্ছে ইমু পাখির ডিম, আর এটা মনে হয় মুরগির ডিম, এটা তোমরা সব জানো। এখানে আস্থাবলও রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর এই ভিডিওটি লাইক দিতে ভুলো না, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে নাও, তাই তো? আমরা বনলতা রিসর্ট থেকে বেরিয়ে পড়েছি, আর ঘড়িতে এখন প্রায় পাঁচটা পনেরো। আমাদের আমাদের বাড়ি ফিরতে ঘন্টা দুয়েক হয়তো সময় লাগতে পারে, খুব বেশি হলে মানে সাতটা বা প্রায় পৌনে আটটার মধ্যে আমরা পৌঁছে যাবো বাড়ি।
পড়ে যাবে, আমি ব্যাগে ভরে দেবো।
তো সব কেমন ঘুরলে একদিনের ট্রিপ?
না, ওখানে ভরো না, ভরে যাবো, ভরে যাবো তখন ভালো, খুব মজা হয়েছে।
হ্যাঁ, পিউ প্রীতি,
আমি ব্যাগে ওই পেছনে ব্যাগে আছে, ব্যাগ ধরে
যদি তোমাদের এইভাবে ভালো লেগে থাকে এই ভিডিও তবে অবশ্যই লাইক দিয়ে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ডেস্টিনেশনে। কি বলছিস জিৎ?
বললো।
আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ডেস্টিনেশনে, কোনো জেলায় অথবা কোনো রাজ্যে, আবার একই হবে সবার সাথে। চলো তখন পর্যন্ত গুড বাই। আর অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর রাজস্থান ব্লগটা তোমরা সঙ্গে দেখতে থাকো, এই ব্লগের সঙ্গে রাজস্থান ব্লগটা চলছে সেটা দেখতে থাকো। Bye bye.
অন্য।